দুর্গাপূজা উপলক্ষে ভারতে যাবে প্রায় তিন হাজার টন ইলিশ। আর এই ঘটনাকে কেন্দ্র করে বাংলাদেশের রাজনৈতিক পরিস্থিতি যে উত্তেজিত হবে সেটা তারা বলার অপেক্ষাই রাখে না, কিন্তু বিপদে পড়তে যাবে হচ্ছে ইউনূস সরকার। ঠিক কি বিপদে ইউনূস সরকার পড়বে সেটা আমি এই ভিডিওর একদম লাস্ট দিকে বলবো। তার আগে যে বিষয়টা জানাতে চাই তা হচ্ছে, ভারতে যদি ইলিশ পাঠাতে হয় সেক্ষেত্রে মৎস্য এবং প্রাণী সম্পদ মন্ত্রণালয় থেকে একটা সুপারিশ আসতে হয়। কিন্তু মৎস্য এবং প্রাণী সম্পদ মন্ত্রণালয় আগেই জানিয়ে রেখেছে যে এই বছর ভারতে ইলিশ রপ্তানি একেবারেই হচ্ছে না। গত এগারোই আগস্ট সংশ্লিষ্ট মন্ত্রণালয়ের দায়িত্বপ্রাপ্ত যে উপদেষ্টা উনি জানিয়েছিলেন যে বাংলাদেশের মানুষ ইলিশ পাবে না আর বিদেশে রপ্তানি হবে, এটা হতে পারে না, আগে দেশকে গুরুত্ব দিতে হবে, এরপর রপ্তানি করা হবে। পাঁচ আগস্ট হাসিনা সরকার পতনের পর এগারোই আগস্ট যখন মৎস্য উপদেষ্টা এই ধরনের একটা আলাপ আনলেন, দেশবাসী সবার মনে এক আনন্দের সঞ্চার হলো যে মনে হয় একটা নতজানু পররাষ্ট্রনীতি থেকে বের হয়ে বাংলাদেশ মাথা তুলে দাঁড়াতে পারছে। যদিও উনিশশো ছিয়ানব্বই সাল থেকে ইলিশ রপ্তানি শুরু হয়েছে এবং সেটা দুই হাজার বারো সাল পর্যন্ত চলমান ছিল। পরবর্তীতে আবার কিছুদিন বন্ধ থাকার পরে গত পাঁচ বছর যাবৎ ইলিশ রপ্তানি কিন্তু ধারাবাহিকভাবে ভারতে হচ্ছিল এবং এটা যদি অ্যাভারেজ করা হয় তাতে প্রায় পাঁচ হাজার টন করে ইলিশ গিয়েছে। গত পাঁচ বছরে যে ইলিশ মাছ যেত তা মূলত দুর্গাপূজাকে কেন্দ্র করেই যেত এবং দুর্গাপূজা উপলক্ষে যেহেতু ভারত এই বিষয়টা আবার এই বর্তমান যে ইউনূস সরকার আসলো তাকে স্মরণ করিয়ে দিল যে ধারাবাহিকভাবে আমরা ইলিশ পাচ্ছি, এখন কেন দেবেন না, আমাদের দেশে দুর্গাপূজা এবং ইলিশটা খুবই দরকারি। সেই ক্ষেত্রে কিন্তু এই ব্যক্তি খুব সুন্দর একটা উত্তর দিয়েছিলেন যে দুর্গাপূজা আমরাও করি, আমাদের দেশেও দুর্গাপূজা হয়, অতএব এখানেও ইলিশের দামটা নাগালের মধ্যে রাখতে হবে, অতএব আমরা ইলিশ পাঠাতে চাচ্ছি না বা পারছি না। কিন্তু হঠাৎ করেই বাণিজ্য উপসচিব সুলতানা আক্তার স্বাক্ষরিত এক আদেশ আমরা পেলাম এবং সেখানে দুর্গাপূজা উপলক্ষে বিভিন্ন রপ্তানিকারকদের আবেদনের পরিপ্রেক্ষিতে নির্ধারিত শর্তাবলীর সাপেক্ষে তিন হাজার মেট্রিক টন ইলিশ মাছ রপ্তানির অনুমোদন দেওয়া হলো। এই ঘটনার পরিপ্রেক্ষিতে সাধারণ মানুষের মধ্যে প্রশ্নই আসতে পারে যে ইন্ডিয়ার পক্ষ থেকে বিশেষ কোনো চাপের কারণে কি সরকার তার নীতি পরিবর্তন করলো, যেখানে এগারোই আগস্ট বলা হলো যে কোনো ধরনের ইলিশ ভারতে যাচ্ছে না, দেশের মানুষই যেখানে কম মূল্যে ইলিশ মাছ পাচ্ছে না এবং তাদের চাহিদা পূরণ হচ্ছে না, ঠিক সেই সময় রপ্তানি বন্ধের কথা কিন্তু মানুষ এক প্রকার খুশি হয়েছিলেন এবং বর্তমানে যে ভারতীয় চাপে ইলিশ দেওয়া হচ্ছে কিনা এই প্রশ্নটা আসাটাও কিন্তু যথেষ্ট সঙ্গত। কিন্তু একটা বিষয় আমরা খেয়াল করেছি যে রপ্তানি বন্ধ হলেও কিন্তু সুফল মিলছে না এবং সাগর থেকেই ইলিশ যাচ্ছে ভারতীয়দের হাতে। এইটাও মূলত বাংলা ট্রিবিউনে একটা রিপোর্ট প্রকাশিত হয়েছে, সেই সূত্র অনুযায়ী আমি আপনাদেরকে শোনাচ্ছি যে আড়তদার জহির বাংলা ট্রিবিউনকে বলেন, সাগরে মাছ শিকারের উপর বিশ মে থেকে তেইশ জুলাই পঁয়ষট্টি দিনের নিষেধাজ্ঞা থাকে, ভারতে থাকে একষট্টি দিনের নিষেধাজ্ঞা, পনেরোই এপ্রিল থেকে সেটা চোদ্দই জুন পর্যন্ত। ভারতের নিষেধাজ্ঞা শেষ হওয়ার পর বাংলাদেশের সাগরে আটত্রিশ দিনের নিষেধাজ্ঞা চলমান থাকে। তখন ইন্ডিয়ার নিষেধাজ্ঞা উঠে যাওয়ার কারণে ইন্ডিয়ান জেলেরা সমস্ত বঙ্গোপসাগরে দেদারসে ইচ্ছা মতো তারা মাছ আহরণ করে এবং সেটা করতে করতে একটা পর্যায়ে বাংলাদেশের যে সমুদ্র সীমা আছে সেটা লঙ্ঘন করে এবং সেখান থেকে ছোট বড় সব ধরনের ইলিশ মাছ তারা কিন্তু ধরে নিয়ে যায়। বাংলাদেশের যে জেলেরা থাকে তারা কিন্তু তাকিয়ে থাকে। এই ব্যাপারটা কিন্তু জেলেদের পক্ষ থেকে বারবার বলা হয়েছিল সংশ্লিষ্ট কর্মকর্তাদের যে এই ব্যাপারে আপনারা ব্যবস্থা নিন, কারণ আমাদের দেশে ইলিশ মাছ ধরা বন্ধ করে রাখছে সরকার আর ইন্ডিয়ান জেলেরা নিয়ে যায়। এই ব্যাপারে কিন্তু আমরা দেখেছি কোন সরকার থাকা অবস্থায় কোনো ধরনের পদক্ষেপ নেওয়া হয় নাই। এইটা অন্তত এইবার বিবেচনায় নেওয়া হবে, এই ধরনের কিন্তু একটা আশা জনগণের মধ্যে আছে। ভারত বাংলাদেশের যে বাণিজ্য নীতি রয়েছে তার উপরে বাংলাদেশের মানুষের ক্ষোভ থাকা একেবারেই স্বাভাবিক। কারণটা হচ্ছে বাংলাদেশ যে পেঁয়াজ আমদানি করে তার অনেকটা অংশই ভারত থেকে আসে, আর ভারত ইচ্ছে মতো যখন তখন খুশি তারা পেঁয়াজ রপ্তানি বন্ধ করে দিত বাংলাদেশে, যার কারণে আড়াইশো টাকা পর্যন্ত পেঁয়াজের কেজি কিন্তু হয়ে যেত। এসব বিষয় নিয়ে প্রচুর পরিমাণে ট্রল কিন্তু বাংলাদেশে আমরা চলতে দেখেছি। ভারতের প্রতি বিদ্বেষ, ঘৃণা এইসব কারণে কিন্তু হতো। তারা জানে যে আমরা অনেকটা অংশ তাদের উপরে ডিপেন্ডেন্ট থাকি। যদিও এটা নিয়ে একটা আলোচনা আছে যে ভারতীয় পেঁয়াজের উপর উপরে আসলে আমাদের দেশ কতটা ডিপেন্ডেন্ট, অনেকে সেটা হিসাব করে দেখিয়েছেন আসলে আদৌ না। বাংলাদেশের সুষ্ঠু ব্যবস্থাপনা না থাকায়, উৎপাদনের দিকে সরকারের সুনজর না থাকায় এই পেঁয়াজ সংকটটা তৈরি হয়। যেভাবেই হোক আমরা একটা নির্ভরশীলতা ভারতের প্রতি দেখাতাম, সেটা কিন্তু তারা সুযোগ নিত এবং যখন তখন বন্ধ করে দিয়ে পেঁয়াজের দাম বাড়িয়ে দিত। তো সেই জায়গা থেকে আরো নানা রকমের ভারতের যে ডমিনেট করার কালচার আমাদের উপরে ছিল, সেটা কিন্তু বাংলাদেশের মানুষ ভোলে নাই। এবং সবচেয়ে বড় খারাপ ঘটনা হচ্ছে এই ফ্যাসিস্ট শেখ হাসিনার সরকার যেটা পদত্যাগ করছে, সে খুন, গুম, রাহাজানি, হত্যা, অত্যাচার যা করেছে তাতে কিন্তু ভারত একদম চুপ ছিল। অথচ সেই সরকারটাকে আগ বাড়িয়ে সরকার যখনই অবৈধ নির্বাচন করত ভারত কিন্তু সমর্থন জানাতো। এই জিনিস বাংলাদেশের মানুষ কখনো দেখে নাই। এবং সর্বশেষ যে পরিস্থিতি, বাংলাদেশের উপর এই সরকারের ক্ষোভ, মানে শেখ হাসিনার সরকারের উপর যে ক্ষোভ বাংলাদেশের মানুষের ছিল, সেটা নিয়ে মাথায় নিয়ে কিন্তু সে ভারতে গিয়ে আশ্রয় নিলেন। বাংলাদেশের মানুষ এটা কখনোই ভালো দেখবে না, কারণ শেখ হাসিনা এবং তার আওয়ামী লীগ এদেশের মানুষের কাছে একটা শত্রু ছাড়া আর কিছুই নেই। তো একজন শত্রুকে বাহিরের একটা দেশ, মানে আমাদের পার্শ্ববর্তী দেশ ইন্ডিয়া, তার দেশে লালন পালন করবে এবং সেখান থেকে সে অডিও ফাঁস করবে, বাংলাদেশের মানুষকে উস্কে দিবে, বাংলাদেশের রাজনৈতিক পরিস্থিতিকে অস্থিতিশীল করার চেষ্টা করবে, সেটা তো এদেশের মানুষ খুব ভালোভাবে নেবে না। সেই দৃষ্টিকোণ থেকেও ভারতে ইলিশ রপ্তানি এদেশের মানুষ ভালোভাবে দেখছিল না। তার চেয়ে বড় কথা, আমাদের তো ইলিশের চাহিদা এমন না যে আমরা ইলিশের চাহিদা সম্পূর্ণ পূরণ করে ফেলেছি বা আমাদের আর দরকার নেই বা আমরা অন্য দেশে রপ্তানি করছি, এমনটাও কিন্তু না। সেই জায়গা থেকে বাংলাদেশের মানুষের চাহিদা আগে পূরণ করে ভারতে দেওয়ার কথাটাই ঠিক ছিল। যদি এমন হতো যে আমরা ইলিশ রপ্তানি অন্য দেশে করার চেষ্টা করতেছি, শুধুমাত্র ভারতের সাথে ইলিশ রপ্তানি করতে চাচ্ছি না, তখন কিন্তু এটা ভারত বিদ্বেষী মনোভাব প্রকাশ হয়েছে বলে বলা যেত। যেহেতু আমাদেরই চাহিদা পর্যাপ্ত ঠিকমতো পূরণ হচ্ছে না, সেই জায়গা থেকে আমার মনে হয় না যে ভারতে ইলিশ রপ্তানি করার সিদ্ধান্তটা সঠিক। কিন্তু এই সিদ্ধান্ত আমাদের আওয়ামী লীগ সরকার থাকা অবস্থায় নেওয়াটা যুক্তিসঙ্গত কারণই ঠিক ছিল, কারণ মোদির একদম দাসী বাধি টাইপের একটা আচরণ বাংলাদেশ আওয়ামী লীগ করত এবং সেইভাবে ট্রিট করার কারণে মানুষ মনে করতো যেহেতু ভারতের চা পাচাটা একটা সরকার তারা দেবেই। কিন্তু ইউনূস সরকার যেখানে খুব গাল বড় করে বলল এই যে আমরা ভারতকে ইলিশ দিচ্ছি না, তাদের যে নীতি পরিবর্তন তাকে ঠিক কি বিপদে ফেলতে পারে, যেহেতু জনমানুষের মধ্যে ভারতের সাথে বাণিজ্য নীতি নিয়ে এই ধরনের একটা আলোচনা রয়েছে, সেই ক্ষেত্রে আমি বলতে পারি এবং হাসিনা যেহেতু ভারতের মধ্যে আছেন, এই আলাপটা জোরদার ভাবে উঠবে যে হাসিনাকে অতি দ্রুত ফেরত দাও, কারণ পঁয়তাল্লিশ দিন পর্যন্ত ভারতে একটা মানুষ ভিসা পাসপোর্ট ছাড়া থাকতে পারে, সেই জায়গা থেকে হাসিনার প্রায় পঁয়তাল্লিশ দিন পার হয়ে গেছেন। এখন ঠিক কোন স্ট্র্যাটেজিতে বাংলাদেশের শত্রু হাসিনা ইন্ডিয়াতে বসবাস করতেছে সেই প্রশ্নটা করবে সরকারকে তো অবশ্যই করবে, মানে ইউনূসকে তো করবে, সাথে সাথে আমার মনে হয় একটা পক্ষ উত্তেজিত হয়ে ভারতীয় দূতাবাসের কাছেও গিয়েও এই ধরনের প্রশ্ন জানতে চাইতে পারে। জনগণের মধ্যে ক্ষোভ যদি চরম আকারে ধারণ করে সেক্ষেত্রে ভারতীয় দূতাবাস ঘেরাও করার মতো এই প্রোগ্রাম কিন্তু আসতে পারে। আর এইখানে কিন্তু ভারতের সাথে যে স্বাভাবিক সম্পর্ক বাংলাদেশের অন্যান্য দেশের মতোই রাখা দরকার এবং ইউনূস সরকার সেটা রাখবেও, এইটা যদি হয়েই যায়, মানে জনগণের মধ্যে এই ধরনের ক্ষোভ জন্মায় যে হাসিনা কেন এখনো ইন্ডিয়াতে বসবাস করছে সেটা ভারতীয় দূতাবাসকে প্রশ্ন করবে, সেটা ঠেকানোর শক্তি কিন্তু ইউনূস সরকারের থাকবে না। অতএব বিপাকে পড়তে হবে। আপনি ভারতকে ইলিশ মাছ পাঠাতেন, বড় গলা করে কেন বললেন যে ভারতে ইলিশ মাছ যাবে না, দেশের চাহিদা আগে পূরণ হবে, দেশের বাজারে ইলিশের দাম কমেও নাই, দ্রব্যমূল্যের যে ঊর্ধ্বগতি তাও কিন্তু কিন্তু ইউনূস সরকার তেমনটা কমাতে পারে নাই। এখানে জনগণের মধ্যে যে ক্ষোভ রয়েছে সেটা কিন্তু তারা প্রশমিতই রাখছিলেন, কিন্তু যেহেতু হাসিনার উপরে বাংলাদেশের মানুষের প্রচন্ড পরিমাণে ক্ষোভ এবং হাসিনা পালিয়ে গেছে সেই ক্ষোভের কারণে এবং পালিয়ে আশ্রয় নিয়েছে ভারতে, স্বভাবতই ভারতের উপরে সেই ক্ষোভ থাকবে এবং সেই ভারতে ইলিশ মাছ না দিবেন সেই কথা শুনে মানুষ আনন্দিত হবে। আবার কিছুদিনের মাথায় যদি পরিবর্তন করেন, এখানে ক্ষোভ বিরাজ করলে আসলে কিছুই বলার থাকবেন না। এই দায়ভার সরকারের এই ভুলভাল নীতির কারণে, মানে ইউনূস সরকারের ভুলভাল নীতির কারণে তাকেই পোহাতে হবে। দ্বিতীয় যে আলাপটা করতে চাই, প্রশাসনিকভাবে আওয়ামী লীগের চামচা টাইপের যে সমস্ত কর্মচারী কর্মকর্তারা ছিলেন তারা কিন্তু ইউনূস সরকারকে সহযোগিতা করছেন না বলেই প্রমাণিত হচ্ছে। এই আলাপ চারদিকে আছে, মিলিটারিকে ডিপ্লয় করতে হয়েছে সারা দেশে। এর মানে ইউনূস সরকার কাঠামোর দিক থেকে অতটা সক্ষমতা প্রকাশ করতে পারেননি, কিন্তু তারপরেও টিকে আছেন কিভাবে? তার কারণ হলো জনগণের সমর্থন। আর জনগণের বিপক্ষে যাওয়ার পরে এই জনসমর্থন কমতে শুরু করলে ইউনূসের প্রত্যেকটা ছোট ছোট ভুল কিন্তু জনগণ আঙুল দিয়ে দেখাবে। আর এটা যদি শুরু করে দেখাতে, অলরেডি এই যে মব সৃষ্টি হয়েছে সারা জায়গাতে, আমরা জানি যে বেশ কিছু ধর্মীয় প্রতিষ্ঠান, সেগুলো হচ্ছে মুসলিম ধর্মীয় প্রতিষ্ঠান, আমরা এগুলোকে মাজার বলি, সেই মাজার কেন্দ্রিক কিন্তু হামলা বেড়েছে। সেটাকে নিয়েও কিন্তু বিক্ষোভ ঢাকা ইউনিভার্সিটি সহ বিভিন্ন জায়গায় আমরা দেখেছি হয়েছে। তারপরে বড় কথা, পাহাড় কিন্তু অস্থিতিশীল হয়েছে বলেই আমরা দেখছি। যদিও পাহাড়ের নিয়ে মেলা আলাপ রয়েছে, কিন্তু যেভাবেই হোক সেই আলাপটা এখন সামনে চলে আসছে আগের থেকে অনেক বেশি। কারণ হাসিনাই বাংলাদেশের সমতলে সবচেয়ে বড় সমস্যা ছিল, যেহেতু হাসিনা চলে গেছে, অতএব পাহাড়ের সমস্যাটা কিন্তু মানুষের মধ্যে খুব গভীরভাবে এখন আলোচনা হবে, সেটা সমতলে। আর এই আলাপ যদি খুব গভীরভাবে হয়েই ওঠে একবার, সেটা নিয়েও কিন্তু বিপাক ইউনূসকে পড়তে হবে। অতএব ছোট বড় সমস্ত ভুলগুলো মানুষ এখন মার্কিং করতে শুরু করবে এবং ইউনূসের প্রতি এই যে বিরক্ত ক্ষোভ, সেটা ঠিক কোন জায়গায় গিয়ে ঠেকবে, রাষ্ট্র সংস্কারের যে আলাপ ইউনূস সরকার এবং অন্যান্য যারা সংস্কারবাদী দল রয়েছেন, যারা বাংলাদেশের সত্যিকার পরিবর্তন চায়, সেটাকে কতদূর নিয়ে যাওয়া যাবে পরিবেশ অস্থিতিশীল হলে, সেটা কিন্তু বলার দায় রাখে না। আমি এই প্রশ্নটাও করতে চাই, আমি এটা খুব ভালোভাবেই জানতে চাই, আপনারা কেন এই দ্বিচারিতা করলেন? দিবেন ভালো কথা, ভারতের সাথে অন্যান্য দেশের মতো সম্পর্ক ভালো রাখবেন, ধারাবাহিকভাবে ইলিশ যেত, কিন্তু মানুষের মধ্যে এই ধরনের একটা আনন্দের সঞ্চার, এই অতি ভক্তি করে, মানে অতি উৎসাহী হয়ে কেন বলতে গেলেন ইলিশ পাঠাবো না? তার কারণটা কি ছিল? আবার হঠাৎ করে সেই নীতির পরিবর্তন, এখানে কি কোনো রকমের দুরভিসন্ধি আছে কিনা? এর জবাব সরকার কি দিতে হবে? সরকার এখানে জাস্ট এনজিও পরিচালনা করছে না, এনজিও কর্মী দিয়ে সরকার পরিচালনা হতে পারবে না তা বলছি না, এটা নিয়ে আলাপ আছে যে কতটা ঠিক বেঠিক, কিন্তু আপনি যখন খুশি তখন বলবেন রাষ্ট্রের মসনদে থেকে তো তা পারবেন না। আপনাকে খুব ভালোভাবে ডিসিশন নিতে হবে কার সাথে কিভাবে আপনাকে কথা বলতে হবে, কোন দেশের সাথে কি ধরনের পররাষ্ট্রনীতি আপনি পরিচালনা করবেন। যদি ব্যত্যয় ঘটে, আপনি যদি বিফল হন, এই সরকার যদি কোনোভাবে পরাজিত হয়, তার লক্ষ্য উদ্দেশ্য বাস্তবায়ন করতে না পারে, তার মাসুল কিন্তু এদেশের সমস্ত মানুষকে দিতে হবে। কারণ প্রায় আওয়ামী লীগ ব্যতীত এবং পার্শ্ববর্তী দেশের এজেন্ডা বাস্তবায়নের দালাল ব্যতীত সমস্ত মানুষই কিন্তু এই ইউনূস সরকারকে সাপোর্ট দিয়েছিল। অতএব আপনাদের দায়িত্ব অনেক বড়, সেই বিষয়টা খেয়াল রাখবেন। পরবর্তী ডিসিশন গুলো নেওয়ার আগে একবার নয়, দুইবার নয়, শতবার চিন্তা করুন, তারপরে ডিসিশন নেন কি করবেন এবং কি করতে যাচ্ছেন।